ইন্দোনেশিয়ার বিশাল দ্বীপপুঞ্জে আছে এক অদ্ভুত দ্বীপ, Sulawesi. চারদিকে নীল সমুদ্র, ভেতরে পাহাড়, গুহা, আগ্নেয়গিরি আর নানা সংস্কৃতির মিলনস্থল। Sulawesi শুধু একটি দ্বীপ নয়, এটি এক জীবন্ত মিউজিয়াম, যেখানে প্রতিটি পাথর, গাছ আর মানুষে লুকিয়ে আছে হাজার বছরের গল্প। আজ আমরা সেই রহস্যময় সুলাওয়েসির গভীরে ঢুকছি।
সুলাওয়েসির ইতিহাস প্রায় তিরিশ হাজার বছর আগেই শুরু হয়। এখানে মারোস পাংকেপ গুহাচিত্র পৃথিবীর প্রাচীনতম শিল্পকর্মগুলো অন্যতম। দেয়ালে হাতের ছাপ, শিকার দৃশ্য আর রঙিন চিহ্ন সবই শোরায় দেয় যে তখনের মানুষ শুধু টিকে থাকার জন্য নয়, নিজেদের অস্তিত্ব প্রকাশ করতেও শিল্প করেছিল। হাজার বছর আগের সেই হাতের ছাপগুলো যেন আজও ফিসফিস করে বলে, আমরা ছিলাম, আমরা বেঁচে ছিলাম। সুলাওয়েসির সবচেয়ে রহস্যময় জনগোষ্ঠী হল তোরাজা। তাদের বিশ্বাসে মৃত্যু কোনো শেষ নয়, বরং আর এক নতুন যাত্রার শুরু। কেউ মারা গেলে তাকে কবর দেয়া হয় না, বরং মৃতদেহ ঘরে রেখে সংরক্ষণ করা হয়। প্রতিদিন তাকে পোশাক পরানো হয়, পরিবারের সঙ্গে রাখা হয়, যেন তিনি এখনও বেঁচে আছে। তারপর আসে বিশাল আয়োজন, রাম্বু সোলো নামের মৃত্যু উৎসব। কয়েকদিন ধরে চলা এই অনুষ্ঠানে গরু বলি, লোকনৃত্য, গান আর ভোজ হয়ে যায়। মৃতকে বিদায় জানানোর সঙ্গে সঙ্গে এটা হয়ে ওঠে জীবিতদের পুনর্মিলনের একটি মহোৎসব। তোরাজাদের কাছে মৃত্যু জীবন উৎসব, একটা দৃষ্টিভঙ্গি যা পৃথিবীর অন্য কোথাও এত অনন্যভাবে দেখা যায় না। সুলাওয়েসির আকৃতি যেন কোনো অষ্টপদীর মতো। উত্তরে ছড়িয়ে আছে পাহাড়, দক্ষিণে আগ্নেয়গিরি, মাঝখানে ঘন বন আর অসংখ্য নদী। টানা তোরাজা পাহাড়ি অঞ্চল, ঐতিহ্যবাহী ঘরবাড়ি আর সংস্কৃতির কেন্দ্র। লেক পোসোর জলে সূর্য যেন রূপালী আয়নায় প্রতিফলিত হয়। আর লোরেলিন্ডু ন্যাশনাল পার্ক প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বর্গ। বিরল প্রাণী আর রহস্যময় প্রাচীন পাথরের ভাস্কর্য সেখানে দেখতে মেলে। সুলাওয়েসির প্রকৃতি যত অনবদ্য, ততই সে যুগোপযোগী রহস্যে ভরা। শত শত বছর ধরে Sulawesi ছিল বাণিজ্যের কেন্দ্র, তাই এখানে নানা ধর্ম আর সংস্কৃতির মিশ্রণ দেখা যায়। আরব বণিকরা এনেছিলেন ইসলাম, ইউরোপিয়ানরা নিয়ে গিয়েছিলেন খ্রিস্টধর্ম এবং ভারতীয়দের ছাপ রেখে গেছে হিন্দু সংস্কৃতি। আজও এখানে মসজিদের মিনার, গির্জার ঘণ্টাধ্বনি আর পাহাড়ি অঞ্চলের স্থানীয় দেবতাদের গান একসঙ্গে শোনা যায়। Sulawesi যেন বৈচিত্র্যের এক জীবন্ত উদাহরণ।
আজকের Sulawesi আধুনিকতা আর ঐতিহ্যের অদ্ভুত সমন্বয়। একদিকে শহরের তরুণেরা প্রযুক্তির দিকে এগিয়ে চলেছে, অন্যদিকে গ্রামগুলোতে এখনও পূর্বপুরুষদের উৎসব পালিত হয়। মৎস্যজীবীরা সমুদ্রে কাজ করে, কৃষকরা পাহাড়ে ধান চাষ করে। সব মিলিয়ে এই দ্বীপকে অনন্য করে তোলে। Sulawesi কেবল একটি দ্বীপ নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। এখানে মৃত্যু উদযাপন করা হয় জীবনের চেয়েও বড়ভাবে। ধর্ম মানে সহাবস্থান, আর প্রকৃতি মানে এক অনন্ত রহস্য। এখন একটা প্রশ্ন, আপনি কি মনে করেন মৃত্যু কি আসলেই শেষ, নাকি এটা নতুন কোনো দিক খুলে দেয়? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ইতিহাসপ্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ আমরা আরও অনেক অজানা ইতিহাসের রহস্য নিয়ে আসব।